হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Eftiya Rohman Ayra. আজকে আমার ননদ ফুলকপির পাকোড়া খেতে চেয়েছিল, আর সে খেতে চেয়েছে, আমি বানিয়ে দিব না এটা হতেই পারে না। এই জন্য নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। এরপর অল্প পরিমাণের পানি দিয়ে সুন্দরভাবে এটা গুলে নিব। এরপর এখানে ফুলকপি দিয়ে মাখিয়ে নিব। এরপর এগুলো আমি কড়াইয়ের মধ্যে গরম তেলে দিয়ে দিলাম। এখন এগুলো ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে এলে আমি অন্য পাশে উল্টে দিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। বাকি ফুলকপিগুলো আমি এইভাবেই ভেজে নিলাম। ফ্রিজে যেটুকু ফুলকপি ছিল ওইটুকু দিয়েই আমি ফুলকপির পাকোড়া বানিয়ে দিলাম। আমার ননদ খুব মজা করে ফুলকপির পকোড়া খেয়েছে, ওর কাছে নাকি খেতে অনেক ভালো লেগেছে। চাইলে আপনারাও বানিয়ে খেতে পারেন, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।